তীব্র গরমে যখন জনজীবন অতিষ্ঠ, ঠিক তখনই একদল স্বেচ্ছাসেবক পথচারীদের মাধ্যমে ঠান্ডা পানি এবং শরবত বিতরণ করতেছেন। আমরা দেখতে পাচ্ছি কিছু কিশোর বা যুবক ভাইয়েরা ঠান্ডা পানি এবং শরবত বিতরণ করতেছেন। তো আমরা ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব এরা কে, কোথা থেকে, কোন উদ্যোগে এরা এই পথচারীদের মাধ্যমে ঠান্ডা পানি এবং শরবত বিতরণ করতেছে। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। তার আগে আমরা দেখি তাদের কার্যক্রমটা আসলে কেমন হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে এই ঠান্ডা পানি এবং শরবত বিতরণের কার্যক্রম ওনারা পরিচালনা করতেছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে। গত কয়েকদিন যাবত আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা এত বেশি প্রবাহিত হচ্ছে যে রাস্তায় চলাচল করতে মানুষের হিমশিম খেতে হচ্ছে। অনেকে অতিরিক্ত গরমের কারণে হিট স্ট্রোক করতেছে, এটা আমরা সকলেই জানি। ইতিমধ্যে আমরা খবর পত্রিকা সবকিছুতে আমরা দেখেছি, টিভি পত্রিকা সবকিছুতে আমরা দেখেছি। তো এটা একটা ভালো উদ্যোগ যে কয়েকজন যুবক ভাইয়েরা একত্রিত হয়ে ওনারা এইভাবে পথচারীদের মাধ্যমে ঠান্ডা পানি এবং শরবত বিতরণ করতেছেন। তো আসলে আমি তো আমি দেখতে পাচ্ছি যে ওনারা দাগনভূঞা বাজারের জিরো পয়েন্টের দিকে যাচ্ছে, যেটি আমি আপনাদেরকে পূর্বে বলেছিলাম যে আমরা দেখতে পাচ্ছি দাগনভূঞা পৌরসভার সাবেক কাউন্সিলর, নয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব কামাল হোসেন। উনি শুধু সাবেক কাউন্সিলর না, আর সাবেক প্যানেল মেয়রও। যখন উনি কাউন্সিলর ছিলেন তখন ওই সময় প্যানেল মেয়র ছিলেন তিনি। তো এই কার্যক্রমটা আসলে এগুলা মহৎ একটা উদ্যোগ। কয়েকজন যুবক যদি একত্রিত হয়ে যদি এমন মহৎ কাজের উদ্যোগ নিতে পারে, এটা সত্যি প্রশংসনীয়। এতে মানুষের একটু অন্তত স্বস্তি মিলল কিছুক্ষণের জন্য হলেও।
শ্রমজীবী মানুষ কল্যাণ বাংলাদেশ ফেডারেশন দাগনভূঞা পৌরসভার উদ্যোগে শ্রমজীবী মানুষের মাঝে ঠান্ডা পানি বিতরণ করা হচ্ছে। আমরা শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য আজকের এই আয়োজন করেছি। সবাই আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।